রাজ্যে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার সংখ্যা দিন দিন বাড়ছে। গত সোমবার পর্যন্ত যেখানে দশ লক্ষর বেশি নাম বাদ গিয়েছিল, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় চোদ্দ লক্ষের, ঠিক তেরো লক্ষ বিরানব্বই হাজার। এটাই কি সত্যি প্রশাসনিক সিদ্ধান্তীকরণ, নাকি পিছনে আছে আরও বড় রাজনৈতিক খেলা? আর সবথেকে বড় প্রশ্ন, আপনার নাম কি বাদ পড়েছে বা বাদ হবে না তো? আজকের ভিডিওতে জানাবো কেন এত নাম বাদ পড়ছে, কোন এলাকায় বাদ পড়ছে সবথেকে বেশি, কারা সবথেকে বেশি ঝুঁকিতে, নাম বাদ পড়লে কিভাবে ফিরিয়ে আনবেন, রাজনৈতিক প্রভাব কী পড়তে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি বিষয়টি গুরুত্বপূর্ণ মনে করা হয় তবে অবশ্যই কমেন্টে লিখুন ভোটার তালিকা পরিষ্কার, জরুরি না বিপজ্জনক। প্রথমেই আবিষ্কার মানে পরিষ্কারভাবে বলে নেওয়া দরকার যে এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া। প্রতি বছর সাধারণ রিভিশন হয়, কিন্তু এবার একে বলা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি রিভিউ, যেখানে দু হাজার দুই সালে ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের বর্তমান তালিকা মিলিয়ে যাদের পরিচয় মিলছে না তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। কমিশনারের দাবি, রাজ্যের অনেক মৃত, ডুপ্লিকেট, যমজ নাম, ভুয়ো বা ঠিকানা পরিবর্তিত ভোটার হয়েছে, এদের সরিয়ে পরিষ্কার ভোটার তালিকা তৈরি করা হচ্ছে। কিন্তু বিরোধীদের পক্ষে অভিযোগ, এটি আসলে গোপনে এনআরসি করার চেষ্টা। গত সোমবার পর্যন্ত বাদ পড়া নাম ছিল দশ লক্ষ প্লাস। তারপর মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত নতুন হিসেব তেরো লক্ষ বিরানব্বই হাজার, অর্থাৎ একদিনে আরও থ্রি পয়েন্ট নাইন লক্ষ থেকে চার লক্ষ নাম বাদ পড়েছে। এখন প্রশ্ন, এই বাদ পড়া নামগুলো কার? প্রায় সিক্স পয়েন্ট ফাইভ লক্ষ নাম মৃত ভোটার হিসেবে ডিলিট হয়েছে, বাকিরা বাদ পড়েছে ঠিকানা পরিবর্তন, ডুপ্লিকেট নাম, নথি না থাকা। দু হাজার দুই সালে ভোটার রেকর্ডের সঙ্গে মিল না পাওয়ায় এটাই শুধু সংখ্যা নয়। ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন মানুষ মানে একটি পুরো জেলার জনসংখ্যার সমান। কোন কোন এলাকার সর্বাধিক প্রভাব? সবথেকে বেশি নাম বাদ পড়েছে উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা, এরপর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আরও কয়েকটি জেলার নাম বাদ পড়েছে প্রতিদিন, তবে এগুলো সামনে। এটা আবার কাকতালীয় নাকি ভোটের রাজনীতি, এটা নিয়ে শুরু হয়েছে বড় বিতর্ক। বিভিন্ন পক্ষের বক্তব্য, কমিশনারের বক্তব্য, মৃত ভোটার সরাতে হবে, ভুয়ো ভোটারের রুখতে হবে, অবৈধভাবে যোগ করা নাম বাতিল করা হবে, নাগরিকের পরিচয় প্রমাণ করতে পারলে নাম ফেরানো যাবে। রাজনৈতিক পাল্টা যুক্তি, বিরোধীদের ভাষায় একটি সাধারণ রিভিশন নয়, এটি মানুষের নাগরিকতা নিয়ে খেলা। একদল বলছে যাদের বাবা মা দু হাজার দুই সালের আগে ভোটার ছিলেন না তাদের নাম বাদ যাচ্ছে। তাহলে কি নতুন প্রজন্ম স্বাভাবিক নাগরিক হয়েও হুমকিতে? মুখ্যমন্ত্রী বলছেন এসআইআর বন্ধ করো, মানুষ নাম বাদ পড়ছে, পরিবার ভেঙে পড়ছে। কারা সবথেকে বেশি বিপদের মধ্যে? হাই রিস্ক ক্যাটাগরি হচ্ছে যাদের বাবা মার পরিবার দু হাজার দুই সালে ভোটার তালিকায় ছিলেন না, যাদের জন্ম সনদ বা ঠিকানার প্রমাণ কাগজ ভুল বা অসম্পূর্ণ, যাদের নতুন ঘরে স্থানান্তর হয়েছে সম্প্রতি, যারা রাজ্যের বাইরে কাজ করেন এবং বিএলও এবং বিএলআরের সঙ্গে যোগাযোগ না করে চুপ করে আছেন। অনলাইনে ফর্ম জমা দিয়েও যাচাই করা হয়নি। এদের নাম সন্দেহভাজনক হিসাবে ভর্তি তালিকা হচ্ছে, যার ফল অস্থায়ী বা অস্থায়ীদের বাদ পড়বে। মানুষের আতঙ্ক এবং বাস্তব কথা আমি বলছি। এক পরিবার এসেছিলেন, তাদের তিনজনের প্রজন্ম ছিল ভোট, কিন্তু এখন বিএলআর বলছে দু হাজার দুই সালের রেকর্ড নেই, প্রমাণ দিন। গ্রামের বৃদ্ধ দাদু দিদাদের পৌরসভায় গিয়ে সার্টিফিকেট আনা কতটা সম্ভব সেটা অনেকেই বলছেন এটা ভোটার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা। রাজনৈতিক ও নির্বাচনী প্রভাব, চোদ্দ লক্ষ ভোট কমানো মানে মোট ভোটের ফলাফল বিশাল পরিবর্তন। বিভিন্ন আসনে ভোটের সমীকরণ পাল্টে যাবে। নির্দিষ্ট এলাকায় টার্গেট হলে দলগত সুবিধা অসুবিধা স্পষ্ট। যেখানে ভোটার ব্যবধান হয় পাঁচ থেকে দশ হাজার, সেখানে চোদ্দ লক্ষ বাদ পড়া ভোটার মানে যুদ্ধের ফল নির্ধারিত। অনেকে বলছেন এটা শুধু প্রশাসনিক কাজ নয়, রাজনৈতিক হিসেবেও। নাম বাদ পড়েছে কি না কীভাবে যাচাই করবেন? বিএলআর বিএলওর সঙ্গে যোগাযোগ। আপনার নাম বাদ পড়লে তারা নোটিশ দেবে না, বাড়ি আসবেন। অনলাইনে চেক করুন, N V S P app, voter portal, C O West Bengal সিটে গিয়ে চেক করতে পারেন। দরকারি নথি জমা দিন, জন্ম সনদ, ঠিকানার প্রমাণ, পিতামাতার নাম বা এপিক নম্বর, শিক্ষা, কাজের নথি, আদালত, সরকারি নথি। Form number six seven eight প্রয়োজন অনুযায়ী জমা দিন। সময় খুব কম, ভুল হলে আপিল করা যাবে না। এখন কি হতে পারে? তালিকা সংশোধন এখনও শেষ হয়নি, সংখ্যা আরও বাড়তে পারে। চূড়ান্ত তালিকা প্রকাশের পর বড় রাজনৈতিক লড়াই হতে পারে। আদালতে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। সাধারণ মানুষের চাপে সরকার ও কমিশনার নরম হতে পারেন। এই মুহূর্তে সাধারণ ভোটার কী করবেন? নিজের নাম চেক করুন, পরিবারের সকলের নাম যাচাই করুন, নথি রাখুন, বিএলআরের সঙ্গে যোগাযোগ রাখুন, কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান। শেষে কিছু কথা বলবো, ভয় নাকি সতর্ক সময়। চোদ্দ লক্ষ মানুষ মানে চোদ্দ লক্ষ পরিবার। এটা শুধু কাজের সংখ্যা নয়, এটা ভবিষ্যতের নির্বাচন, নাগরিক অধিকার এবং গণতন্ত্রের প্রশ্ন। যদি এই প্রক্রিয়া সঠিক হয়, ভোটার তালিকা সত্যিকারের পরিষ্কার হয়, তবে আর একটা ভুল হয়, হাজার হাজার মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া যাবে। সিদ্ধান্ত আপনার, এটা কি সঠিক পদক্ষেপ নাকি ভয়ঙ্কর সংকট? নিচে কমেন্ট করুন, এসআইআর ঠিক না ভুল? ভোটের অধিকার নিয়ে খেলা নয়, এটা দাবি কি যৌক্তিক? যদি ভিডিওটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ বলে মনে হয় সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করে পরিবার ও বন্ধুদের সঙ্গে, কারণ আপনার ব্যালট একাধিক অধিকার নয়, গণতন্ত্রের প্রাণ। ধন্যবাদ। জাগো, সচেতন হও, কথা বলো।